বরপক্ষের সামনে ট্রেটা নিয়ে যেতেই বরের বাবা আমাকে সালাম দিল। হঠাৎ বরের বাবার কাছ থেকে সালাম যেন আমি আশা করিনি। বরের বাবা স্মিত হেসে বলল, সালামের যে উত্তর নিতে হয় মা। আমি লজ্জিত হয়ে তার সালামের উত্তর দিয়ে ট্রে থেকে সবার হাতে শরবত দিয়ে নিজের প্রাপ্য স্থানে বসলাম। প্রথম আমাকে কেউ দেখতে এসেছে, তার উপর ভাবি এত সাজিয়েছে যে নিজেকে ঠিকমতো চিনতেই পারছি না। অপর পাশে কেউ একজন যে ড্যাব ড্যাব করে আমাকে দেখছে তা আমার আর বুঝতে বাকি রইল না। তার চাহনি আমাকে দ্বিগুণ অস্বস্তিতে ফেলল। আমি শুধু তার চাহনিতে লাজুক হাসি দিচ্ছি। বরের বাবা বলে উঠলেন, আমাদের মেয়েকে পছন্দ হয়েছে, তবে বিয়েটা যেহেতু আমার ছেলের আর আপনার মেয়ের, সুতরাং আমার মনে হয় তাদের কিছুক্ষণ আলাদা আলাপচারিতা করা উচিত। অপর পাশ থেকে আমার বাবা বলে ওঠে, জি নিশ্চয়ই শালিনী, তুমি ঐশী আর মাহমুদকে তোমার ঘরে নিয়ে যাও। জি আপু। শালিনী ভাবি আমাকে আর মাহমুদ মানে আমাকে দেখতে আসা ছেলেটিকে নিয়ে তার ঘরে চলে গেল। তারপর ভাবি মাহমুদকে দেখে মিটমিট করে হেসে বলল, কি গো দুলা ভাই, ঠিকই তো দুই পরিবারকে এক করে নিয়ে এলে আমার ননদকে নিজের করে নিতে। মাহমুদ মুচকি হেসে বলে, ভালোবাসলে একটু তো কাঠখড় পোড়াতেই হয় ভাবি, তবে আমাদের প্রেম করতে তুমিও কিন্তু কম সাহায্য করনি। হয়েছে হয়েছে, তা আমার ননদিনীকে তো ভালো করে দেখলেই না, তোমার জন্য এত সুন্দর করে সাজালাম, তুমি না দেখলে হয় বলো। মাহমুদ আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বলে, পুরো সময়টা তো আমার চোখ জুড়ে সেই ছিল ভাবি। ভাবি মাহমুদের কথায় কিছুটা লজ্জা পেয়ে বলে, থাক বাবা, তোমরা বরং আলাপচারিতা করো, আমি যাই। বলেই শালিনী ভাবি চলে যায়। মাহমুদ আমার সামনে দাঁড়িয়ে এলোমেলো চুলে হাত দিয়ে বলে, আমাকে দেখতে খুব খারাপ লাগছে তাই না? আমি অকপটে তার দিকে তাকিয়ে বলি, কোথায়, বরং পাঞ্জাবিতে তো তোমাকে অসাধারণ লাগছে। তাহলে আমার সামনে অতি রমণী আমার দিকে ঘুরেও তাকাচ্ছে না কেন? আমি না নির্লজ্জ নই যে লোকের সামনে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকব। নির্লজ্জ কোথায় হলাম? আমি তো আমার বউকে দেখছিলাম মাত্র। আমি আপনার বউ না, এখনও হইনি, হতে কতক্ষণ আর, এই তো কাজে ডেকে তোমাকে নিজের করে নিয়ে চলে যাব। আমার আপনার সাথে যেতে বয়েই গেছে। আমার বাবা যাকে পছন্দ করবে তাকেই আমি বিয়ে করব। মাহমুদ মুচকি হেসে বলে, সুন্দরী, এক সংলাপ আর কতবার দিবে? তোমার বাবা আমাকেই চয়েস করেছে।
আমি জিভ কেটে মনে মনে বলি, ইস, এই লোকটার সামনে এতবার একটা কথা বলেছি যে এখন মুখ ফসকে আবার বলে ফেললাম, এখন আবার লোকটা মজা নেবে। মাহমুদ আমার দিকে তাকিয়ে বলে, অবশেষে আমার ইচ্ছে পূরণ হচ্ছে, তোমাকে আমি কাছে পাচ্ছি। বলেই মাহমুদ আমাকে জড়িয়ে ধরল। মাহমুদকে অনুভব করার আগেই কার কণ্ঠ যেন ভেসে আসতে লাগলো। চোখ দুটো যেন খুলতেই ইচ্ছে করছে না। ঐশী, এই ঐশী, আর কত ঘুমাবে? আমার অফিসের জন্য তো দেরি হয়ে যাচ্ছে। ঘুমো ঘুমো চোখে আবিরের দিকে তাকিয়ে উঠে পড়লাম। আবির আমার গালে হাত রেখে বলে, আর কত ঘুমাবে ঐশী, এবার জাগো, আমার অফিস আছে তো, নাস্তা তৈরি করবে না নাকি আজও শরীর খারাপ লাগছে? না না, আমি ঠিক আছি, তুমি ফ্রেশ হয়ে এসো, আমি নাস্তা বানাচ্ছি। কোনো মতে মুখে পানি ছিটা দিয়ে আবিরের জন্য নাস্তা বানাতে লেগে গেলাম। 2 বছর হয়ে গেল আবির আর আমার দাম্পত্য জীবন। দাম্পত্য জীবন শুরু হলেও প্রায় দিন রাতেই আমি মাহমুদকে নিয়ে স্বপ্ন দেখি। বিয়ের আগে আমার পুরো দুনিয়াটা ঘিরেই ছিল মাহমুদ। মাহমুদের সাথে আমার 5 বছরের সম্পর্ক। আমাদের খুব ইচ্ছে ছিল একে অপরের সাথে ঘর বাঁধার, কিন্তু ভাগ্য হয়তো আমাদের সহায় ছিল না। আমি ছিলাম আমার বাবা মায়ের আনুগত্য সন্তান, যার দরুন তাদের পছন্দ করা পাত্রের সাথে বিয়ে করা নিয়ে তাদের মুখের উপর কোনো কথা বলতে পারিনি। হ্যাঁ, মাহমুদ সেদিন পারেনি দুই পরিবারকে এক করতে, পারেনি আমার সাথে ঘর বাঁধতে, পেরেছিল শুধু হাহাকার করতে, পেরেছিল শুধু অভিমান জমাতে। বিয়ের দিন রাতেও মাহমুদ ফোন করে অঝরে কেঁদেছিল। আমি পারিনি তাকে কোনো সান্ত্বনা দিতে। এক সময় যাকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখতাম, আজ তাকে এভাবে কাঁদতে দেখব তা যেন কল্পনার বাহিরে। মাহমুদ সেদিন কাঁদতে কাঁদতে বলেছিল, প্লিজ ঐশী ফিরে আসো, আমি তোমায় ছাড়া বাঁচব না, আমার যে দম ফুরিয়ে আসছে, প্লিজ ঐশী ফিরে আসো আমার কাছে। আমি সেদিন কোনো সান্ত্বনা দিতে পারিনি। পাষাণের মতো তার হাহাকার শুনেছি। আমাকে বিয়ের আসরের জন্য ডাকা হলো। মাহমুদ বুঝতে পেরে কাঁদতে কাঁদতে বলল, তুমি আমার এক আকাশ আফসোস, যা পূর্ণতা হবার নয়। ছেলেটা কিন্তু বাঁচেনি, আমায় বিহীন ঠিকই নিজ জীবন ত্যাগ করেছে। না, সুইসাইডও করেনি, বরং আমার বিয়ে ভাঙতে এসে নিজেই ভেঙে গেছে। এক বিশাল দেহি ট্রাক তার উপর দিয়ে বয়ে গেছে। আমি শুধু নিস্তেজ হয়ে যাওয়া মৃত্যুর খবরটা শুনেছি। আমার কানে এখনও যেন সেই সুরটাই বাজছে, তুমি আমার এক আকাশ আফসোস।
ঐশী, খাবার হলো? আবিরের ডাকে সজ্ঞানে ফিরে আসলাম। অনুভব করলাম তার কথা মনে করে আমার চোখ অশ্রুতে পূর্ণ হয়ে গেছে। চোখের পানি মুছে দীর্ঘশ্বাস ছেড়ে আবিরের জন্য খাবার বানাতে বানাতে বললাম, ঠিকই বলেছিলে, আমি তোমার এক আকাশ আফসোস। আর এই আফসোস নিয়ে তুমি দুনিয়া ছাড়তে পারলেও আমি পারিনি। অনু গল্প লিখেছেন আছাদুল আরিয়ান, কণ্ঠে সাদিয়া নাসরিন।